জীবনের কিছু কিছু ঘটনায় আজকাল অবাক হতেও ভুলে যাই তর্ক করতে ইচ্ছে করে না ভুল দেখলে শুধরে দিতে মন চায় না এমনকি নিজের প্রতি অন্যায় দেখলে কখনো কখনো প্রতিবাদটুকু করতেও ভালো লাগে না কিছু সময় মুখ বন্ধ রেখে বড্ড শান্তি পাই নিষ্পলক চোখে শুধু মানুষের ব্যবহারের ওলট পালট দেখি স্বার্থের সংঘাত দেখি আবার সেই স্বার্থের প্রয়োজনে সব ভুলে যেতেও দেখি নির্বিবাদী থাকি জীবনের এত কঠিন দিক এত মুখোশ পরা মানুষ দুদণ্ডে বদলে যাওয়া কথা আর অসঙ্গত ব্যবহার দেখেছে যে অতি গুরুতর ব্যাপার এখন তুচ্ছ মনে হয় চরিত্রের অদ্ভুত দিকগুলো দেখে কাউকে কাউকে পোকার চেয়েও অধম মনে হয় গা ঘিন ঘিন করে তবুও ঘৃণা প্রকাশ করতে ইচ্ছে করে না কত কিছু বলার থাকে বলতে প্রবৃত্তি হয় না চুপচাপ বসে বসে রঙ্গ দেখি আর মনে মনে হাসি সত্যি কি বিচিত্র আমাদের দেশ ততোধিক বিচিত্র মনুষ্য চরিত্র এক অঙ্গে বহু রূপ দেখে কেউ আর আশ্চর্য প্রাণী মনে হয় না আজকাল বুঝতে পারি মানুষের যে দুর্বোধ্য আর ভয়ঙ্করতম প্রাণী পৃথিবীতে আর দুটো নেই কলমে পার্বতী মধ্যে।